এক সময় বনের বুকে বাস করত একটি চালাক ও চালাক শিয়াল। এই শিয়াল অবশ্য নিজেকে একটি অস্বাভাবিক দুর্দশার মধ্যে খুঁজে পেয়েছিল। তার দুটি স্ত্রী ছিল। প্রথম স্ত্রীর নাম ছিল ডেইজি এবং তিনি তৃণভূমির কাছেই থাকতেন। তিনি নম্র, দয়ালু এবং ফুল এবং সূর্যালোক দ্বারা বেষ্টিত নির্মল জীবন পছন্দ করতেন। দ্বিতীয় স্ত্রী রক্সি বনের ধারে থাকতেন। তিনি সাহসী, সাহসী এবং বন্যের রোমাঞ্চ উপভোগ করেছিলেন। শিয়াল উভয় স্ত্রীকে খুশি রাখতে চায়, তাদের মধ্যে তার সময় ভাগ করে দেয়। একদিন ডেইজির সাথে, পরের দিন রক্সির সাথে ইত্যাদি। স্ত্রীরা একে অপরের সম্পর্কে অবগত ছিল না এবং শিয়াল ভেবেছিল যে সে এই সূক্ষ্ম ভারসাম্য রক্ষার কাজটি সফলভাবে পরিচালনা করেছে। যাই হোক, এক রৌদ্রোজ্জ্বল বিকেলে ডেইজি বনের গভীরে হাঁটতে গিয়ে রক্সির ডেন আবিষ্কার করেছিল। হতবাক এবং আহত, তিনি তার দ্বৈত জীবন সম্পর্কে শিয়ালের মুখোমুখি হন। হট্টগোল শুনে রক্সিও তাদের সাথে যোগ দেয়। বুঝতে পেরে তিনি আর চ্যাডে রাখতে পারবেন না। শেয়াল দুই স্ত্রী থাকার কথা স্বীকার করে এবং তাদের উভয়কে খুশি করার চেষ্টা করে। ডেইজি এবং রক্সি উভয়েই বিশ্বাসঘাতকতা এবং প্রতারিত অনুভব করেছিলেন। তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা আরও ভালো প্রাপ্য এবং এমন একজন অংশীদারকে ভাগ করা উচিত নয় যে সৎ হতে পারে না। গল্পটি একটি কল্পকাহিনী এবং এর চরিত্রগুলি ডেইজি এবং রক্সি নৃতাত্ত্বিক উপস্থাপনা যা সততা এবং বিশ্বস্ততা সম্পর্কে নৈতিক পাঠ বোঝাতে ব্যবহৃত হয়। গল্পটি শোনার জন্য সবাইকে ধন্যবাদ।